আসসালামু আলাইকুম গাইস। গাইস দোকানে আসছি সবজি নিতে। তো কি কি সবজি আসছে আজকে আপনাদের একটু দেখাই। আসছে হচ্ছে সিম, ফ্রেশ সিম আসছে আজকে। এছাড়া আসছে হচ্ছে বেগুন, কালা বেগুন। এরপরে হচ্ছে লাউ আসছে গাইস, লম্বা লম্বা লাউ। এরপরে কচুর মুখী, কচুর কাটিও বলে অনেকে, কচু। এছাড়া আসছে কপি, ফুলকপি। এরপরে আসছে হচ্ছে মূলা, আর শীতকালের সবজি, তো এর জন্য দেখা যাচ্ছে অনেক সবজি আসছে। এরপরে আসছে হচ্ছে ধনিয়া পাতা ফ্রেশ। তো এছাড়া টমেটো তো রয়েছেই, টমেটো রয়েছে। এছাড়া আসছে হচ্ছে কাঁচামরিচ ফ্রেশ, একবারে ফ্রেশ লাগতেছে কাঁচামরিচটা অনেক। তো এগুলোই মূলত আসছে এখন। তো গাইস বাজার করা শেষ, এখন রুমে যাচ্ছি। তো রুমে যাচ্ছি আজকে গাড়িতে করে, গাড়ি চালাচ্ছে আমাদের মিনহাজ ভাই, আছে নাইম ভাই। তো কি কি সবজি নিলাম আজকে আপনাদের একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি নিয়েছি, সিম নিয়েছি, এছাড়া রয়েছে বেগুন, কাঁচামরিচ। আর नाइम भाई बहुत सामान लिया, बैग का अंदर তো দেখা नहीं सकता है। তো আশা করি গাইস ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।